আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজকর্ম শুরু করলাম। তো অনেক কিছু কাজ হয়ে গিয়েছে, আর কিছু তো বাকি আছে। তো চলুন ছাগলের খাবার দিয়ে আসি। এই যে কয়টা ঘাস। ছাগলকে কিছু ঘাস দিয়ে চলে আসলাম পাখির ঘরে। তো এগুলো হচ্ছে আমাদের প্রথমে যে পাখি কেনা হয়েছিল 24টা, সেই পাখি। তো অনেকদিন ধরে ডিম দিচ্ছে, এখনো ডিম প্রতিদিনই দেয়। এই পাখি থেকে একটা মারা গিয়েছিল আর মাঝখানে একটা জবাই করে খেয়েছিলাম। আর এর পাশেই এই যে ছোট একটা খাঁচা, এই খাঁচাতে কয়েকটা পাখি আছে, 13-14টা মতো। এগুলো হচ্ছে আমরা নিজেরাই বাড়িতে ফুটিয়েছি ইনকিউবেটর মেশিনে। তো এর মধ্যে দেখুন একটা সাদা পাখি হয়েছে, সাদা আর মাথায় একটুখানি কালো, দেখতে কিন্তু খুব সুন্দর। তো এই পাখিগুলোর বয়স হচ্ছে আজকে 26 দিন। বর্তমানে কোয়েল পাখি 3 ব্যাচ হয়েছে। এ হচ্ছে বড় ব্যাচ, যেগুলো আমাদের কেনা পাখি, আর এগুলো হচ্ছে মিডিয়াম ব্যাচ, আর ছোট ব্যাচ ঘরে আছে, ঘর থেকে দেখাই। আর এটা হচ্ছে আমাদের একেবারে ছোট ব্যাচ। এই যে দেখুন কয়েকদিন আগেই ফুটেছে, এই 5 থেকে 6 দিন মতো বয়স হবে এদের। তো এখানে বেশ অনেকগুলোই আছে, 18-19টা মতো। তো এই পাখিগুলো বড় যখন হয়ে যাবে তখন কিন্তু বেশ অনেকগুলো পাখি আমাদের হয়ে যাবে। আর এদিকে আর এক ব্যাচ বাচ্চা ফুটানোর জন্য ডিম দেওয়া হয়েছে। এই যে দেখুন এখানে 80টা মতো ডিম আছে। এটা কালকে দেওয়া হয়েছে। আর এই পাশে রাজহাঁসের ডিম দিয়েছে আমার ননদ। তো আল্লাহ যদি চায় আসলে আমাদের অনেক পাখি হবে। তবে পাখি হওয়ার পিছনের রহস্য তো অনেকে আপনারা জানেন যে কত ডিম আমাদের নষ্ট হচ্ছে। তারপরেও কিন্তু আমরা থেমে নেই, চেষ্টা করছি যেন আরো বেশি হয়। তো সকালে রান্না বান্না করব, এজন্য এখানে লাল শাক ধুয়ে নিয়েছি, কালকে বেছে রেখেছিলাম। বড়নমালার বাবা কালকে আমাদের গমের ক্ষেতে কিছু লাল শাক হয়েছে, ওই গমের ক্ষেতের মানে আমাদের গমের জমির পাশে হলো আমার মেজো ভাসুরের একটা জমি আছে। তো ওই জমিতে গত বছর লাল শাক করেছিল, তো সেই বীজ এবার গজিয়েছে আমাদের জমিতেও কিছু, তা তুলে নিয়ে এসেছিল কালকে। আর এখানে ডিম সিদ্ধ দিয়েছি, আলু, ডিম আর কুমড়ো বড়ি দিয়ে রান্না করব, তার সাথে লাল শাক ভাজি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে। তো আলু কেটে নিই, তার সাথে শাকের জন্য যে পেঁয়াজ রসুন লাগবে সেগুলো কেটে নিই। ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, আমি ডিম চুলা থেকে নামিয়ে রেখে আগে শাক ভাজি করে নেব, তারপরে ডিম রান্না করব। না হলে দেখা যাবে ডিম ছিলতে একটুখানি সময় লাগবে, ততক্ষণ বসে থাকতে হবে, মানে ততক্ষণে শাক ভাজিটা কিছুটা এগিয়ে যাবে, এজন্য শাক ভাজিটা আগে বসিয়ে দিচ্ছি। আর এদিকে আলু কেটে ধুয়ে রেখেছি, পানির মধ্যে দিয়ে রেখেছি। কুমড়ো বড়ি আর ডিম রান্না করব আলু দিয়ে, এজন্য প্রথমে কুমড়ো বড়ি ভালোভাবে ভেজে নেব। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে কুমড়ো বড়ি ভালোভাবে ভেজে না নিলে রান্না করলে একটু গন্ধ লাগে আর ভালো লাগে না, এজন্য একটু ভালোভাবে ভেজে নিতে হবে। সবগুলো বড়ি এবার উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আর এগুলো হচ্ছে আমার নিজের হাতে তৈরি, মানে বাড়িতে বানানো, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর কেনা বড়ি থেকে বাড়িতে বানানো বড়ি যেমন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তেমনি খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে বাড়িতে বানাতে পারেন। আর যদি কেউ বাড়িতে বানাতে চান অথচ পারেন না, কিভাবে বানাবেন এটা জানেন না, তাহলে আমার ভিডিও দেখে নিতে পারেন। আমার ভিডিওতে ফুল রেসিপি দেওয়া আছে যে কিভাবে এটা তৈরি করতে হয়। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। আমি এবার ডিম ভেজে নিচ্ছি। তিনটা দেশি মুরগির ডিম দিয়েছি, তার সাথে দিয়েছি একটা পাখির ডিম। আমার মেয়ে দেশি মুরগির যে ডিমের কুসুম হয় সেই কুসুম খেতে চায় না, আর এই পাখির ডিমের কুসুম বেশ দেখি পছন্দ করে, তো যার কারণে ওর জন্য পাখির ডিম দিয়েছি। আমি একটুখানি লবণ হলুদ তেলের মধ্যে দিলাম, দিয়ে আবার ডিমগুলো ভেজে নেব। তেলের পরিমাণ একটুখানি বেশি দিয়েছি, কারণ এই তেলের মধ্যে আমি তরকারি রান্না করব, আর তেল দেওয়া লাগবে না, একবারে দিয়ে দিলাম।
ডিম লাল করে ভেজে নিলাম। এবার আলু কষিয়ে না নিয়ে আলু ভেজে নেব। আলু ভেজে নিয়ে এর মধ্যে এবার মশলা দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মশলা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ঝোলের পানি দিয়ে দেব। আর যেহেতু আলু বেশি অংশ সিদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য আমি এখনই কুমড়ো বড়ি দিয়ে দিচ্ছি, না হলে সিদ্ধ হবে না। আমি এখানে রান্না করছি আর আমার মেয়ে এখানে আমার সাথে গল্প করছে। কি করছে সোনা? ওলি বাবা, কি বলছো ওগুলো? হ্যাঁ, তো বাবুকে আমি এটাতে বসিয়ে দিয়ে গল্প করছি আর রান্না করছি। বাবু কি করছো সোনা? ও বাবা, আমি রান্না করছি আর আমার মেয়ে আমাকে সঙ্গ দিচ্ছে, তার মানে আমার মেয়েও কাজ করছে। আর মেয়ের বাবা কি করছে সেটা দেখায়। ও মেয়ের বাবা এখন এই যে কলপাড়ে হাত মুখ ধুচ্ছে। এতক্ষণ সে পাখি মুরগির খাবার, পানি, ওষুধ যা যা লাগে সবকিছু দিয়ে নিল। আসলে সকালবেলা সবাই ব্যস্ত, তার সাথে সাথে আমার মেয়ে বেশি ব্যস্ত। বাবু তুমি বেশি ব্যস্ত? এই যে বর্ণমালা, তুমি বেশি ব্যস্ত? হ্যাঁ, তার প্রিয় মানে গাড়ি এটা, মানে সে খুব পছন্দ করেছে। আমরা ভেবেছিলাম যে হয়তো বা বসতে চাইবে না, এখন দেখি না মাশাআল্লাহ ভালো বসে থাকে, খেলে। আর আমার কাজেরও অনেক হেল্প হয়েছে। সে নিজের ভাষায় অনেক কথা বলা শিখেছে, সবগুলো তার আসলে বোঝা যায় না। <laughs> হাসছো দাদা?
ডিমের তরকারিটা রান্না হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। রান্না বান্না সবই হয়ে গিয়েছে, আর খাবারে যে এখানে নিয়ে চলে এসেছি, কারণ এখানে একটুখানি রোদ লাগে, আর শীতের সময় রোদে বসে খেতে তো বেশি ভালো লাগে। তা আমার আজকের এই রান্না বান্না, এই ডিম আলু আর কুমড়ো বড়ি রান্না করেছি, তার সাথে লাল শাক ভাজি। লাল শাক ভাজিটা মনে হচ্ছে খুব ভালো হবে খেতে। আর আমার মেয়েকে যে এটাতে বসিয়ে দিয়েছি, কারণ ও নিচে দিলে ওই অন্যদিকে চলে যায়, বসে থাকতে চায় না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।